এসএসসির ফল আজ জানা যাবে তিনটিভাবে। চলতি বছরের এসএসসি ও সমমান পরীক্ষার ফলাফল আজ বৃহস্পতিবার 10 জুলাই প্রকাশ করা হবে। দুপুর 2টায় নিজ নিজ শিক্ষা বোর্ড ফলাফল প্রকাশ করবে। শিক্ষার্থীরা কেন্দ্রীয় ও নিজ শিক্ষা বোর্ডের ওয়েবসাইটে প্রবেশ করে রোল এবং রেজিস্ট্রেশন নম্বর দিয়ে ফল জানতে পারবেন। মোবাইল ফোন থেকেও নির্ধারিত নম্বরে SMS করেও ফলাফল জানা যাবে। এসএসসির রেজাল্ট জানা যাবে তিনভাবে। এসএসসি ও সমান পরীক্ষার ফল প্রকাশের পর তিনভাবে শিক্ষার্থীরা ফলাফল জানতে পারবেন। প্রথমত, শিক্ষার্থীরা শিক্ষা বোর্ডের কেন্দ্রীয় ওয়েবসাইটে এবং নিজ নিজ শিক্ষা বোর্ডের ওয়েবসাইটে প্রবেশ করে এসএসসি রেজাল্ট কর্নারে ক্লিক করে নিজেদের রোল নম্বর ও রেজিস্ট্রেশন নম্বর দিয়ে ব্যক্তিগত ফল জানতে পারবেন। দ্বিতীয়ত, তারা নিজের শিক্ষা প্রতিষ্ঠানে গিয়ে ফলাফল জানতে পারবেন। শিক্ষা বোর্ডগুলোর পক্ষ থেকে শিক্ষার্থীদের নিজ নিজ শিক্ষা প্রতিষ্ঠানে গিয়ে নির্ভুলভাবে ফল জেনে নিতে পরামর্শ দেওয়া হয়েছে। তৃতীয়ত, ঘরে বসে মোবাইল ফোনের মাধ্যমে SMS করে ফল জানতে পারবেন পরীক্ষার্থীরা। সেক্ষেত্রে মোবাইল ফোনের মেসেজ অপশনে গিয়ে ইংরেজি অক্ষরে লিখতে হবে এসএসসি স্পেস বোর্ডের প্রথম তিন অক্ষর স্পেস রোল নম্বর স্পেস পরীক্ষার সাল। এরপর তা পাঠাতে হবে 16222 নম্বরে। উদাহরণস্বরূপ ঢাকা বোর্ডের একজন পরীক্ষার্থী লিখতে হবে বড় অক্ষর, বড় অক্ষরে সব কিছু হবে SSC space Dhaka space roll number space 2025। এটি পাঠাতে হবে 16222 নম্বরে। কেউ যদি মনে করে তার ফলাফলের ত্রুটি আছে, সেক্ষেত্রে ফল পুনর্নিরীক্ষণের আবেদন শুরু শুক্রবার। এসএসসি ফল প্রকাশের পর দিন থেকেই শিক্ষার্থীরা পুনর্নিরীক্ষণের আবেদন করতে পারবেন। শুক্রবার 11 জুলাই সকাল থেকে নির্ধারিত নিয়ম মেনে ফল পুনর্নিরীক্ষণের আবেদন করা যাবে। এ প্রক্রিয়া চলবে আগামী 17 জুলাই পর্যন্ত। শুধু টেলিটক সিম ব্যবহার করে তার মাধ্যমে শিক্ষার্থীরা আবেদন করতে পারবেন। এক্ষেত্রে প্রতি বিষয়ের জন্য নির্ধারিত আবেদন ফি লাগবে 150 টাকা। পুনর্নিরীক্ষণের আবেদন করতে মোবাইলের মেসেজ অপশনে গিয়ে টাইপ করতে হবে RSC space বোর্ডের নামের প্রথম তিন অক্ষর স্পেস রোল নম্বর স্পেস বিষয় কোড এবং পাঠাতে হবে 16222 নম্বরে। একাধিক বিষয় কোড লিখতে হলে কমা দিয়ে আলাদা করতে হবে। যেমন কোন একটা বিষয় কোড ধরেন 101, আরেকটা বিষয় ধরেন কথার কথা 102, সেক্ষেত্রে 101 কমা 102 এইভাবে কোড দিতে হবে একাধিক বিষয়।